Sell by 77 একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই প্রতিদিনের মতো আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা, সেল বাই 77 প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেন, যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন, সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন, তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি। সো আর বেশি কথা বাড়াচ্ছি না, without any further delay let's start our main topic. আমরা কিন্তু আমাদের চ্যানেলে high range, low range, medium range সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি, কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান। এখন সবার চাহিদা তো একরকম থাকে না, তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার। গত বেশ কয়েকটি ভিডিওতে আমি মিডিয়াম রেঞ্জের বাসের ভিডিও নিয়ে এসেছি, তবে ইদানিং দেখলাম অনেকে লো রেঞ্জের বাস খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি। ইতোমধ্যেই আপনারা স্ক্রিনে দেখতে পেয়ে গেছেন সম্পূর্ণ নতুন কন্ডিশনের অত্যাধুনিক সুবিধা সম্পন্ন আইসার 1090 এই মডেলের একটি বাস, যার ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে 2017। এর বডি কন্ডিশনটা আমি একটু ক্লিয়ার করি, একদম নিউ কন্ডিশন, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এক বিন্দু নড়চড় হবে না। এই গাড়িটির সিট রয়েছে 42টি অ্যান্ড সবগুলো সিট প্রিমিয়াম কোয়ালিটি, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সবগুলো থাই গিয়ার দিয়ে বাঁধানো। আশা করি ভালো একটা সাপোর্ট পাবেন। মালিক পক্ষের কথা অনুযায়ী চাকার কন্ডিশনগুলো নতুন আছে এবং আপনাকে এক টাকারও কাজ করাতে হবে না, শুধু নেবেন এবং চালাবেন। কাগজপত্র নিয়ে ভাবার দরকার নেই, কাগজপত্র সম্পূর্ণ আপডেট এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি।
মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে। তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো, অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন।
একটি ছোট্ট মেসেজ, আপনি যদি গাড়ি বিক্রির অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। কি দামের জন্য বসে আছেন? আস্কিং প্রাইসটি আমি এখনই বলে দিব, তবে তার আগে বলে নিতে চাই, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের গাড়িটি নিতে হলে আপনাকে গুনতে হবে ক্যাশ টাকায় মাত্র 14 লক্ষ টাকা, তাও আলোচনার সুযোগ রয়েছে। গাড়ি দেখতে হলে চলে যাবেন সাভারে। পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, tata guys, bye bye.